আসসালামু আলাইকুম। জুলাই বিপ্লবে শহীদ ওসমান হাদীর অবদান কি, এই বিষয় নিয়ে প্রশ্ন তুলেছে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক AmanullahAman. আমানুল্লাহ আমানকে আমরা সবাই চিনি। উনি ছাত্রদলের দীর্ঘদিন জেল খেটেছে, নির্যাতনের শিকার হয়েছে এবং 17 বছরে তিনি অনেক অবদান রেখেছে, এটা স্বীকার করি। কিন্তু তিনি যে প্রশ্নটি করলেন, প্রশ্নটি সত্যিই অবাক করেছে। আসুন দেখি শহীদ ওসমান হাদীর অবদানটা কি। শহীদ ওসমান হাদী এই জুলাই অভ্যুত্থানে কোনো সমন্বয়ক ছিলেন না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সমন্বয় করার জন্য তিনি অসাধারণ ভূমিকা পালন করেছে। জুলাইয়ের 13 তারিখ, 14 তারিখ আমরা শহীদ মিনারে দেখেছি তাকে, এবং তারপরে তাকে দেখা শাহবাগে প্রত্যেকটা প্রোগ্রামে, জুলাই কেন্দ্রিক প্রত্যেকটা প্রোগ্রামে আমরা দেখেছি। তার চেয়ে বেশি তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে মাইক হাতে স্লোগানটি ভাইরাল হয়েছিল এবং আমরা তারপর থেকে তাকে চিনি। তারপরে ইনকিলাব মঞ্চ করেছে এবং ইনকিলাব মঞ্চে মাধ্যমে তিনি নতুন বয়ানের তৈরি করেছে এবং নতুন নতুন রাজনীতি তৈরি করেছে, যেগুলো বাংলাদেশের সাধারণ মানুষকে অনেকটাই প্রভাবিত করেছে। আমরা দেখেছি তার মৃত্যুর আগে তার পকেটে টাকা গুঁজে দেওয়া হতো, তাকে বিভিন্নভাবে মানুষ সহযোগিতা করত এবং তিনি নতুন নতুন কৌশলে রাজনৈতিক যে প্রচারণা সেটা চালাতো। দীর্ঘদিন যাবৎ তিনি নির্বাচনী প্রচারণা করছিলেন, তিনি ভ্যান নিয়ে প্রচারণা করছিলেন, এসব করেছেন তিনি। কিন্তু AmanullahAman যে কথাটি বলেছেন যে জুলাইয়ে তার অবদানটা কি, জুলাইয়ে তিনি সবার মতোই তিনি ছিলেন এবং বুলেটের সামনে তিনিও বুক পেতে দিয়েছেন, আমানুল্লাহ আমানও বুক পেতে দিয়েছেন এবং সাধারণ ছাত্র জনতা সবাই এই জুলাইয়ে অবদান রেখেছে। সেই ভিত্তিতে ওসমান হাদিকে আমরা খুব বড় করে দেখি না, কিন্তু জুলাইয়ের পরে জুলাইকে রক্ষা করার জন্য ওসমান হাদির যে অবদান, সেই অবদান আমরা কেউ ভুলতে পারি না। যেভাবে বলা হচ্ছে ওসমান হাদির কোন রকম কোনো অবদানই নেই, এবং এমন একটা সময় বলা হলো যেখানে সারা বাংলাদেশের মানুষ ওসমান হাদির বিচারের জন্য রাজপথে মিছিল মিটিং করছে, আওয়াজ তুলছে, কিন্তু এখন এই অবস্থায় এই সময়ে এই কথা বলার মানে কি? এবং সম্প্রতি আমরা যেটা দেখলাম জুলাই অভ্যুত্থানে ওসমান হাদির কি অবদান সেটা নিয়ে প্রশ্ন যেখানে ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক করেছে, ঠিক একইভাবে বাংলাদেশে একজন নর্তকী আছে NeelaIsraphil, উনি ফেসবুকে পোস্ট করেছে এবং একটা ভিডিও করেছে। এই নর্তকী বলছে যে বাংলাদেশের জন্য ওসমান হাদীর অবদান কি।
বাংলাদেশের জন্য ওসমান হাদীর অবদান, যে ব্যক্তি জুলাইকে রক্ষা করার জন্য, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য নিজের জীবনটা দিয়ে দিল, সেই ব্যক্তিকে বলছেন দেশের জন্য অবদান কি? আরে ভাই, দেশের জন্য তো জীবনই দিয়ে দিয়েছে, তো মানুষের জীবনের চেয়ে আর কি পরিমাণ কি অবদান রাখতে হবে সেটা আমাকে বলেন। মানে সে তার জীবনটাই দিয়ে দিয়েছে। আমরা জানি আমাদের সবচেয়ে প্রিয় জিনিসটা হচ্ছে আমাদের জীবন, আর আমাদের জীবন না থাকলে আমরা তো কিছুই করতে পারি না। সেই জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য। যদি এতদিন ওসমান হাদী আধিপত্যবাদের বিরুদ্ধে কথা না বলতো, যদি জুলাই রক্ষার জন্য কথা না বলতো, তাহলে কি হতো? তাহলে কি তিনি মারা যেতেন? বা তাকে কি শহীদ করা হতো? না, কখনোই তাকে শহীদ করা হতো না। কিন্তু আমরা দেখলাম তারপরে প্রশ্ন করা হচ্ছে দেশের জন্য তার অবদান কি? একজন মানুষ নিজের জীবন দিয়ে দিয়েছে, তারপরেও তাকে বলা হচ্ছে শুধু জীবনটাই তো দিয়েছেন, অবদানটা কি? আরে ভাই, আপনি তো জীবন দিতে পারেননি, আপনি তো জীবন দিতে পারেননি, আপনি তো জুলাই রক্ষার জন্য বা দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে তো আপনার জীবনটাকে উৎসর্গ করতে পারেননি। সেই হিসাবে ওসমান হাদী তো পেরেছে, ওসমান হাদী পেরেছে নিজের জীবন উৎসর্গ করতে, এবং তিনি জানতেন, তিনি হুমকি পেয়েছেন, তারপরেও তিনি তার কথা বলা থামাননি। তিনি অনেক জায়গায় থ্রেট পাওয়ার পরে একটা টিভি চ্যানেলে বলেছে, ভাই আমি যদি গুলি খেয়ে মারা যাই তাহলে দয়া করে বিচারটা করেন এবং আমার সন্তানটাকে একটু দেখেন। তিনি জানার সত্ত্বেও বুলেটের সামনে গিয়েছে, তারপরেও তার অবদান খুঁজতে হবে। এই বলদের বাচ্চারা জানে না যে ওসমান হাদীর অবদান কি? তিনি জুলাই অভ্যুত্থানে যারাই লড়াই করেছে প্রত্যেকের অবদান আছে। ওসমান হাদীর অবদান আছে, ছাত্র দলের অবদান আছে, শিবিরের অবদান আছে, সাদিক কায়েমের অবদান আছে, সবারই অবদান আছে। কিন্তু আমরা দেখি তার অবদান খোঁজা হচ্ছে এখন। কি লাভ হয়েছে তার অবদান খুঁজে? সাধারণ মানুষের মন থেকে ওসমান হাদীকে মুছে দিতে পারবেন? সাধারণ মানুষের মন থেকে ওসমান হাদী কখনো মুছে যাবে? আমি মনে করি কখনোই পারবেন না। ওসমান হাদী যে আগুন মানুষের অন্তরের মধ্যে জ্বালিয়ে গেছে, আধিপত্যবাদের বিরুদ্ধে যে লড়াই শুরু করে গেছে, সেই লড়াই থেকে কেউ পিছুপা হবে না। যতই টালবাহানা করেন, যতই বড় বড় কথা বলেন, ভাই ওসমান হাদীকে আমরা হারাইয়া যেতে দেব না। ওসমান হাদী কখনো আমাদের হৃদয় থেকে সরবে না। প্রশ্ন করার আর জায়গা পান না। ওসমান হাদীর অবদান কি? ওসমান হাদী তো জুলাই আন্দোলন করেছে। জুলাইয়ের প্রত্যেকটা আন্দোলনকারীকে আমরা জাতীয় বীর হিসাবে চিনি। শাহবাগে, পল্টনে, প্রেস ক্লাবে প্রত্যেককেই জাতীয় বীর হিসাবে চিনি। সেই হিসাবে ওসমান হাদিও বাংলাদেশের জাতীয় বীর। সেই বীর সিপাহ সালার ওসমান হাদী যে আগুন জ্বালাইয়া গেছে, যে বীজ বপন করে গেছে, সেই বীজ চারা গাছে রূপান্তরিত হবে, সেখান থেকে বড় গাছ হবে।
মনে কইরেন না ওসমান হাদী হারায় যাবে। তার যখন অবদানের কথা প্রশ্ন করা হয়, আর তাকে বলবো, ভাই ওসমান হাদী এতদিন যে বইগুলো রেখে গেছে সেই বইগুলো একটু পইড়া দেখেন যে তিনি জুলাইয়ের আগের না পরের, একটু পইড়া তারপরে মানুষকে প্রশ্ন করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বেশি কথা বাড়ালাম না, ভিডিও বড় হয়ে যাবে। কিন্তু এই নর্তকী NeelaIsraphil এবং ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক AmanullahAman ভাইকে আমি শ্রদ্ধা করি। আমি চাই তারা যাতে এই সত্য বিষয়টাকে কখনোই গোপন না করে। ওসমান হাদীর অবদান বাংলাদেশ থেকে কখনোই কেউ মুছে দিতে পারবে না। আমরা সেই ওসমান হাদীর একজন সৈনিক হয়ে বেঁচে থাকতে চাই। আমরাও বুলেটের সামনে বুক পেতে দাঁড়াতে চাই। আমরাও শহীদি তামান্না নিয়ে রাজনীতি করে যেতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।